নমস্কার, Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ রান্না করব আবার একটা চচ্চড়ি। এই শীতের দিনে ছোট মাছ ভালো পাওয়াও যায় বেশ, আর চচ্চড়ি খেতে ভালোও লাগে। নানান রকমের সবজি, পেঁয়াজ কলি সবই তো পাওয়া যায়। তাই আজকে এনেছে মোরলা মাছ। এই যে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এর সঙ্গে এনেছে চিংড়ি মাছ ছোট ছোট। এই চিংড়ি আর মোরলা মাছ দিয়ে চচ্চড়ি করব, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এর জন্য আমি সবজি নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর নতুন আলু। এই নতুন আলু দিয়ে না চচ্চড়িটা বেশ ভালো হয়। নিয়েছি একটু পেঁয়াজ কলি কেটে, আর নিয়েছি শিম। আর এখন তো বটবটি বিশেষ একটা পাওয়া যায় না, মানে রোজ ওঠে না, এটাই আর কি পাওয়া যায়। শিম আর বিনস কেটে নিয়েছি। লাগবে ধনে পাতা আর টমেটো তো নিয়েছি। মাছগুলো আগে একটু ভেজে নেব। সর্ষের তেল এই রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কলি দিয়ে মাছের চচ্চড়িটা না এই সময় ভীষণ ভালো লাগে। তা মাছগুলো সব ভেজে তুলে নিচ্ছি। আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। চচ্চড়িতে কালো জিরে ফোড়ন দিলে বিশেষ করে ভালো লাগে। আর তেলটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ফোড়নে আগে আমি এই বিনসগুলো দিয়ে দিচ্ছি। বিনসটা না যতই রান্না করো মনে হয় যেন নরম হতে চায় না, তাই জন্য আগে এই বিনসগুলো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো এই পেঁয়াজ কলি কটা। পেঁয়াজ কলিটাও একটু আগে ভাজা ভাজা হয়ে যাবে, এতে চচ্চড়ির স্বাদটা ভালো হবে। তা এর মধ্যে জানেন তো, একদিন ঘুরতে গিয়েছিলাম, একটু সায়েন্স সিটি গিয়েছিলাম। ওখান থেকে তার ছেলে একটা নাম করাই হোটেলে মানে খেতে নিয়ে গিয়েছিল। সেখানে আমার মানে হাজবেন্ড সে বলল মোরলা মাছের চচ্চড়ি অর্ডার কর। এবার সে ভেবেছে বাড়ির মতোই বেশ চচ্চড়িটা খেতে পাবে, ছোট মাছ খাবে বড় মাছ খাবে না। সে দিয়েছে, এক বাটি দিয়েছিল। কি বাজে যে খেতে হয়েছে, কতগুলো পেঁয়াজ রসুন মাখা দিয়ে মানে একটা গ্রেভি তৈরি করে দিয়েছে। সে মানে খেতে মানে না পারছি গিলতে, না পারছি ফেলতে, মানে পুরো মাছটা ধরে মানে ফেলেই দিলাম। তাই বলছি নাম করা হোটেল, খুব নাম তার, অনেক জায়গায় তাদের হোটেল আছে, কিন্তু খাবারটা খেতে একটুও ভালো লাগলো না।
আর আমরা বাড়িতে এই যে মোরলা মাছের চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করি, এটা খেতেই ইচ্ছে করে, মনে হয় যেন আর কিছু দরকার হয় না খাবারের। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কটা। আমি কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সবজি আলু যা আছে সবটাই দিয়ে দেব। এই চচ্চড়ি রান্নায় কিন্তু বেশি মশলা একদমই দেব না। দিয়ে দিলাম শিম। অনেক মশলা দিয়ে রান্না করলেই যে রান্না স্বাদ হয়ে যায় তা কিন্তু নয়। এইবার এই যে সরু করে আলুটা কেটে রেখেছি, আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর অল্প করে একটু হলুদ এখন দিচ্ছি, আর একটু হলুদ পরে দেব। এটা যেই ভাজা ভাজা হয়ে আসবে সবজিটা, একটু মশলা দেওয়ার সময় আর একটু হলুদ দিয়ে দেব। এখন আমি এই সবজিটা 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমি একটু চচ্চড়ির জন্য কালো জিরে নিয়েছি, কালো জিরেটা একটু বেটে নেব। চচ্চড়ির সবজিটা 5 থেকে 7 মিনিটের মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পুরো এই যে আর একটু হলুদ, দিয়ে দেবো হাফ চামচের মতো জিরার গুঁড়ো, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এই যে কালো জিরে বেটে রেখেছিলাম সেইটুকু। কালো জিরা কিন্তু মানে খুব বেশি দিতে নেই, বাটা খুব অল্প পরিমাণে দিতে হয়। আমার এখানে হাফ চামচের থেকেও একটু কম আছে কালো জিরে, কারণ বেশি পরিমাণ বাটা পড়ে গেলে পরে কিন্তু সেটা খুব তিতা হয়ে যাবে। কিন্তু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর অল্প পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য একটুখানি জল দিলাম। শীতের দিনে এই পেঁয়াজ কলি দিয়ে এই চচ্চড়ি দারুণ লাগে খেতে। আমাদের মতো বাড়ি মানে সাহাদের বাড়িতে তো এই চচ্চড়িটা শীতের দিনে খুবই হয়ে থাকে। আর এখন তো বাজারে ছোট মাছ খুব মানে বিক্রিও হয়, প্রত্যেকেই খেতে শিখে গেছে এখন। আর ছোট মাছ তো খাওয়াও ভালো। এটা একদম কষানো হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে দেবো অল্প করে, কারণ এটা খুব শুকনোও হবে না এবং খুব ঝোলও হবে না। সবজিটা তো কারণ সবই নরম হয়ে গেছে প্রায়, তাই জন্য এরকম হালকা করে জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব।
ঝোলটা একদম ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন সব কিছুই কিন্তু একদম হয়ে গেছে। এইবার আর 2 থেকে 3 মিনিটের মতো এটা রাখলেই কিন্তু একদম হয়ে যাবে। এই সময় আমি যে ধনেপাতা কুচি নিয়েছি, ধনেপাতা কুচিটা দিয়ে দেবো একটু, আর একটু পরে দেবো। এই সময় একটু নুন ঝালটা দেখে নেবেন। এটা কিন্তু একদম রেডি। আমার রান্না কেমন লাগলো জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি রান্নাটা নিয়ে এগোতে পারবো। বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি নুন ঝাল সব কিছু দেখে নিয়েছি, একদম সব ঠিক আছে। এই চচ্চড়িতে একটু মূলো দিলেও কিন্তু খুব ভালো লাগে, জানেন তো। আমি আবার আসলে মূলো খেতে পারি না এই মাছে আর কি, তার জন্য দেওয়া হয় না। মাছটা একদম হয়ে গেছে, আর একটু ধনেপাতা দিয়ে এবার নামিয়ে নেব। আমি আগে একটুখানি ধনেপাতা দিয়েছিলাম, আর একবার একটু ধনেপাতা দিলাম। শীতের দিনে একটু ধনেপাতা বেশি করে দিলে পরে যে কোনো জিনিসে খুব ভালো লাগে। আর দেখুন এটা একদম মাখা মাখা হয়েছে, এইটুকুনও নামাতে হবে। এইরকম মাখা মাখাটা যদি না নামাই না, একদম শুকনো হয়ে যাবে। মাছটা হয়ে গেছে একদম, এই যে ঢেলে দিচ্ছি। সকলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।